এই দেখেন গাইস, রস দিচ্ছে দাদা। হ্যাঁ, আমার ভাই কতটা কাজের। রসা কুয়াশা রাস্তাতে উঠেতে কাক খেজুর গাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি আজকে রস খেতে, সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। আমরা ফজরের নামাজ পড়ে আসছি বিলে, এখানে খেজুরের রস খেতে। তো দেখেন আশেপাশে দেখা সবাই, গ্রামীণ পরিবেশটা এত সুন্দর, না আসলে আপনারা বুঝতেই পারবেন না। সকালবেলা কুয়াশা ভরা সেই সকালটা
কুয়াশা ভরা সকাল ভোরে খেজুরের রস খাওয়া যে কি মজা আপনারা তো জানেন না।
আপনারা খাইতে চাইলে চলে আসবেন। ও
সো গাইস দেখেন, এই কুয়াশা ভরা রাস্তার মধ্যে আমরা যাচ্ছি রস খেতে। দেখেন কত কুয়াশা, কুয়াশার কারণে কিছু দেখাই যায় না সামনে। ওই যে দেখেন গাইস, দেখেন কত খেজুর গাছ, গ্রামীণ পরিবেশ। গাইস আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, তো থাকেন আমাদের সাথে, লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইবও করেন। এই দেখেন সরিষা,
ভিজে যাচ্ছে একদম পুরো ভিজে গেছে।
ওই দেখেন দাদা, কালকে সেই দাদা দেখা যাচ্ছে আমাদের মাঝে, দাদা হাজির। দাদার কাছে কালকেও শুনছিলাম, দাদা কেমন আছে? হ্যাঁ দাদা কি খবর? আসসালামু আলাইকুম। রসের অবস্থা কি?
রসের অবস্থা খুব ভালো, ভুলে রাস্তায় ভাই।
এই তো যা, হ্যাঁ এই তো খাওয়া দাওয়া না তাহলে আজকে।
হ্যাঁ, তা যাবে।
খাওয়ার জন্য আইছিলাম। গাইস দেখেন আমাদের রস, দাদা, দাদা একটা সালাম দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ চলেন।
এই শীতে এর পুরো হাত কাঁপাকাঁপি অবস্থা। এই শীতে এখন আমরা আসছি রস খাইতে। অবশেষে দাদারে পেয়ে গেছি। এখন আমরা যাচ্ছি, দেখি কোথায় গেলে আমাদের রসটা খাওয়া হয়। হাত কাঁপে। যাচ্ছি কোথায় আমরা?
দাদা কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ কোথায় যাচ্ছি?
সো গাইস দেখেন আমরা আরো দুইটা রস গাছের নিচে চলে আসলাম। এই যে দাদা গাছে উঠতেছে দেখেন।
দাদা লুঙ্গি পরে উঠে গেছে।
দাদা লুঙ্গি পরে গাছে উঠে, আপনারা পারেন কেউ এরকম করে নিয়ে চলে আসলো। খুবই এক্সপার্ট দাদা এই গাছে। একটা রস গাছে তো রস পরে নিয়ে নামতেছে। ভাই রিসিভ করো, আমাদের বড় ভাই। এই আমাদের বড় ভাই আগে একটা রস রিসিভ করেছে, দেখেন আপনাদের তো দেখানো হয়নি।
এই ভাই আমার কাছে দেন।
দেন ভাইয়ের কাছে দেন, দেখো। এই দেখেন রস রিসিভ করলো আমাদের বড় ভাই মাননীয়। দেখি কেমন কি খবর ভাই?
বেশ কিছুটা আছে।
এই এটাতে ওই দেখেন গাইস রসের গাফা। চলেন এখন এই রস খাবো হবে। তো গাইস আপনাদের কিছু দেখাতে চাইছিলাম না যে বোরে কোনো জায়গায় যে আটকানো যায় না। এই দেখেন, এই দেখেন,
ওই যে বাঘ বাঘ
এই দেখেন রস খেতে এসে দাদার কতটা উপকার করলো। এখন কষ্ট হয় না ভাই?
মজা সকালে
এটা মজা, সকালের মজা ভাই। কষ্ট হলে বলিস আর একটা দিবানে কাটবো। এই দেখেন গাইস, দেখছেন আমার ভাই কতটা কাজের। রস ঘাড়ায় না অত দূরের কথা, রস পাটতিছে আমার নিজে নিজে। ভাই তোমার অনুভূতি কেমন? হ্যাঁ ভাই তোমার
মজা আর নাই। সকালবেলায় উঠে এই সমস্ত করে তো মজা আর নাই।
হ্যাঁ দেখেন গাইস মোট 4টে বার হলো। তো গাইস দাদা আমাদের বললো যে তুমি তো ভালো, খুবই ভালো রস পাড়ো, তো ওইটাও পাড়ি নিয়েছি ভাই। ভাই আর আমি দেখো তো পারবো। দেখেন এই রে বেশি বড় গাছ না, দেখতেই পারেন সবাই। না পারবে পারবে ভাই পারবে না।
হ্যাঁ, এই দেখেন গাছে ওঠার প্রতিভা। ধ্যাট, এই ভাঙা চোরা বুক নিয়ে আবার তো সুখ নিয়ে স্বপ্নে রাখা বুক চলেছে খুঁজে। কুয়াশা কুয়াশা রাস্তাতে উঠেতে কাক খেজুর গাছে। এই দেখেন গাইস, রস দিচ্ছে দাদা। হ্যাঁ, এই যে ভাই নিল দেখে। হ্যাঁ, আরে ফিলিংস শান ভাই বলি দাও।
আসলে অনেক মিষ্টি।
যদি আপনারা খাতে চান তো দাদার জায়গায় চলে আসবেন। এই দেখেন দাদা, দাদা আপনি যদি ভাইরালই দেন, বুঝতে পেরেছেন তো, যদি কেউ রস খাইতে আসে খাতি দেবেন তার?
হ্যাঁ হ্যাঁ, দেবো।
হ্যাঁ, মনে রাখেন খাতি দেবে কিন্তু সবাই। ভাই মনে রাখেন খাতি দেবে, আপনারা চলে আসবেন।
ঠিক করবে।
মিষ্টি।
হ্যাঁ দেখেন রস খাচ্ছি।
একটু দেরি করতে গেল।
তা থাক, দেখি পরে দেখবে না, খাইনি আগে। খা না, দেখো কি এদিক তাকাতো একটু।
সেই আসলে মিষ্টি।
সেই স্বাদ। শেষ হচ্ছে। আমরা তো রস খাবো, আপনারা দেখলেন, আপনারা খাতে খালি চলে আসেন, দাদা খাতি দেবে না। দাদা তাহলে আজকের মতন বিদায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে একটা লাইক কমেন্ট করতে বলেন, লাইক দিতে বলেন।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ আচ্ছা যান। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম দাদা। হাসিস কেন, হাসিস কেন, হাসিস কেন? এই হ্যাঁ ভাই, আর কিছু বলার আছে আপনার?
না আর কি বলবো।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করলেন চ্যানেলটা। দেখা হচ্ছে গত ভিডিওতে নেক্সট কমেন্ট। আল্লাহ হাফেজ।